একটা মেয়ে যখন তার বাবার ঘরে জন্ম নেয়,
সেই ছোট্ট মেয়েটি যখন বাবার ঘরে একটু একটু করে বেড়ে ওঠে, তখন কিন্তু মেয়েটি থাকে তার বাবার রাজকন্যা। এখন ট্রেন্ডিংয়ে যেটা চলছে, পাপা কি পরি।
এরপর মেয়ের যখন বিয়ে দেওয়ার বয়স হয় তখন বাবারা তাকে বিয়ে দিয়ে দেয়।
মেয়ে যখন স্বামীর সংসারে চলে যায় তখন বাবা মা কিন্তু খুব খুশি থাকে, এটা ভেবে জেনে যে না, আমার মেয়ে ভালো আছে, সুখে আছে।
মেয়েকে সংসারে খুশি থাকতে দেখে বাবাও কিন্তু মেয়েকে অনেক আদর করে।
শুধু বাবা কেন বললাম, মায়েদেরও তো ভালো লাগে।
মেয়েকে খুশি থাকতে দেখে বাবারও ভালো লাগে। কিন্তু অনেক মেয়ে আছে দেখবে, তারা হয়তো সংসার করতে পারে না, সেটা যে কোনো কারণবশতই হোক, কোনো এক সময় হয়তো গিয়ে বিচ্ছেদের পথটাই বেছে নেয়। আর বিচ্ছেদ হওয়ার পর সে কিন্তু আবারও ফিরে আসে তার বাবার বাড়িতে। সে মেয়েটি বিয়ের আগে যখন থাকতো তার বাবার ঘরে, তাকে কেউ কিছু বললে কিন্তু সে কিছু মনে করতো না, তাতে ইয়ার্কি করেই বলুক বা যাই যে করেই বলুক আর কি, যেটাই যেটাই কারণ হোক। কিন্তু একটা ডিভোর্সি মেয়েকে যদি তুমি তার বাপের বাড়িতে মজার ছলেই বলো বা হয়তো তুমি টিটকারি করে বলছো বা যে কোনো কথাই বলো না কেন, সে কিন্তু মানে রেগে যাবে।
এটা কিন্তু ভীষণভাবেই স্বাভাবিক।
তো আজকে আমি সেই সব মেয়েদেরকে বলবো যাদের সংসারে মানে মনে হচ্ছে যে আমি এই সংসারটায় থাকতে পারবো না, বা তার কষ্ট হচ্ছে, তার দুঃখ হচ্ছে, বা মনে হচ্ছে যেন এই সংসারটা তার জন্য নয়, সে অনেক অনেক কষ্টে আছে, সেই সব মেয়েদের উদ্দেশ্যে আমি বলছি,
যেসব মেয়েরা ভাবছো যে এই সংসার করতে আমি আমার খুবই কষ্টের মধ্যে দিন যাপন চলছে, ভাবছো যে হয়তো আমি ডিভোর্স দেব, তো তাদেরকে একটা সাজেস্ট করব আমি যে তোমরা ডিভোর্স করার আগে একবার যার যে অলরেডি ডিভোর্স নিয়ে নিয়েছে ডিভোর্স, তো সেরকম কোনো মেয়ের সাথে একটু আলোচনা করে নিও, একটু ভালো করে তার সাথে মন খুলে কথা বলো।
ভালো সে কি কারণে তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়েছিল, হয়তো কোনো ক্রমে আপনার সাথে তার গল্পটা মিলে যেতেই পারে।
তারপর সে মেয়েটি যখন তার বাবা মার সংসারে আবারও ফিরে গেল,
তবে হ্যাঁ, কেউ কিছু মনে করো না, কিন্তু আমি কখনোই বলিনি যে তার বাবা মা খারাপ,
এটাও আমি বলছি না যে তার বাবা মা খারাপ, আবার এরকমও আছে সব বাবা মাও কিন্তু সমান হয় না।
কিছুদিন বাবার সংসারে থাকার পর ওই মেয়েটির পরিবেশটা সত্যি মানে যেটা যেমন হয় সেটা কিন্তু শুধু সেই মেয়েটিই বোঝে। তো সেই মেয়েটি বেশ কিছুদিন থাকার পর উপলব্ধি করে যে না, আমার স্বামীর সংসারটাই বা আমার স্বামীর বাড়িটাই ভালো ছিল।
ডিভোর্স হয়ে যাওয়ার কিছুদিন পরে এই কথাটা মনে করেও কিন্তু কোনো লাভ নেই।
একটা মেয়ের জন্য আমার পার্সোনাল মতামত, তার সুন্দর জায়গা হচ্ছে তার স্বামীর ঘর।
মেয়েটির বিয়ের
পর তার স্বামীর ঘরে অনেক কিছু কিন্তু অধিকার বোধ থাকে বা অধিকার জন্মায় বলতে পারো। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে তুমি যে তোমার স্বামীকে বিয়ে করেছো, সেই বৈবাহিক সূত্রে কিন্তু একটা অধিকার জন্ম নিল। তারপর তুমি তোমার ধরো তুমি যতগুলো বেবি নিলে, মানে বাচ্চা নিলে, সেই বাচ্চারা তোমাকে তোমার বিভিন্ন অধিকার কিন্তু ফিরিয়ে দেবে একটা একটা করে তারা বড় হওয়ার পর।
আরও একটা বিষয়
বিষয় যেটা হচ্ছে তোমার সন্তান জন্ম নেওয়ার পর কিন্তু মায়ের অধিকারটাই সবথেকে বেশি হয়ে যায় স্বামীর ঘরে। তার বাবার অধিকার বোধহয় মায়ের থেকে একটু কমে যায়, কারণ তার সন্তানরা কিন্তু সবসময় তার মাকেই বেশি সাপোর্ট করে। আর তার মাকে আমি বলবো না যে তার বাবাকে ভালোবাসে না, অবশ্যই ভালোবাসে, তবে তার মাকে বোধহয় একটু বেশি ভালোবাসে।
মেয়েদের
একটা বয়সের পর তার স্বামীর ঘরটাই কিন্তু নিজের ঘর হয়ে যায়, ঘরে কিন্তু বউয়ের রাজত্বই বেশি চলে, স্বামীর বোধহয় একটু কম হয়ে যায়।
আর ওই তবে আমি কখনোই
কখনোই বলবো না যে মেয়েরা ধরো অত্যাচারিত হচ্ছে প্রতিনিয়ত, স্বামী এসে গায়ে হাত তুলছে, মারধর করছে প্রতিনিয়ত, হয়তো অনেক স্বামী আছে তারা হয়তো দুশ্চরিত্রা বা দুশ্চরিত্র হবে, চরিত্রা বলে ফেলেছি সরি। আর যেটা হচ্ছে তোমার মদ খেয়ে এসে তার স্ত্রীর গায়ে রোজ হাত তোলে, এরকম ধরো চলতেই থাকে, সে মেয়েটা হয়তো আর পারছে না যে অবশ্যই এর সমাধান আছে, অবশ্যই কিন্তু সমাধান আছেই। ডিভোর্স তো ফাইনাল সমাধান, অবশ্যই আপনি ডিভোর্সের পথে হাঁটতেই পারেন, একান্তই নিজস্ব ব্যাপার।
এটা আপনাদের কিন্তু আমার
যে কথাটা বলার উদ্দেশ্য, যার জন্য আমি বলছি, সেটা হচ্ছে ডিভোর্স দিয়ে দেওয়ার পর যেন আপনাকে কখনো আফসোস না করতে হয়।
আমি কোনো ভুল
ভুল করলাম না তো? এই ঘরে আসার আগে আমি তো আমার স্বামীর ঘরে এর থেকে বোধহয় আরেকটু ভালো ছিলাম। আসলে মেন সমস্যাটা কিন্তু আমাদের বাবা মা না, হচ্ছে আমাদের ধরো আরও ভাই বোন যারা থাকে, আসলে সমস্যাটা কিন্তু তাদের।
আপনার যে ভাই
ভাই দাদা যেই থাকুক না ধরো, তার ধরুন বিয়ে হয়েছে, তার স্ত্রী এসছে, এরকম কিন্তু নানা সমস্যা থাকতেই পারে। আরও সব থেকে মেয়েদের যেটা বড় সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ইকোনমিক্যালি, মানে হচ্ছে অর্থনৈতিক সমস্যা। সেই মেয়েটি যদি কিছু না করে একটু সমস্যায় পড়তেই হবে, কারণ সব পরিবার কিন্তু হাইফাই বা সচ্ছল হয় না।
তখন কিন্তু আপনাকে
কারণ আপনার ভরণ পোষণ বা আপনার বাচ্চার ভরণ পোষণ সেগুলো তাদেরকে নিতে হয়। কখনো কখনো আপনার ভরণ পোষণ নিয়েই কিন্তু অনেক কথা শুনতে হয়। তা আমি এই বিষয়গুলো নিয়েই তোমাদের সাথে একটু আলোচনা করব।
এই ভিডিওটা বানানোর
উদ্দেশ্য আমার কাউকে কোনো খারাপ কথা বা ছোট করা নয়। তো আমার যেটা মনে হচ্ছে যে বাবা মা অবশ্যই মানে অবশ্যই তার সন্তানকে ভালোবাসে।
হাজব্যান্ড ওয়াইফ
মানে যখন একসাথে তলায় বসবাস করবে তখন কিন্তু তাদের মধ্যে নানা রকম সমস্যা আসতেই শুধু
থাকবে।
যে হাজব্যান্ড ওয়াইফ তাই বলে নয়, মানে মা ছেলের মধ্যেও সমস্যা হতে পারে, বা বাবা সন্তানের মধ্যেও সমস্যা হতে পারে, বা ভাই বোনের মধ্যে, মানে একটা পরিবারে যদি সবাই মিলে একসাথে থাকা হয়, মানে এটা তোমার স্বাভাবিক, মানে অল্প কিছু না কিছু সমস্যা এগুলো তো লেগেই থাকে, তাই না?
প্রতিটা সম্পর্কে
কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি আছে, তবে হ্যাঁ এগুলোর কিন্তু সমাধানও আছে।
অথচ
কি অদ্ভুত তাই না? স্বামী স্ত্রীর মধ্যে পার্টিকুলার যদি কোনো ঝগড়া অশান্তি হয়ে থাকে, স্ত্রী কী করে, মানে তার স্বামীকে ছেড়ে চিরকালের মতো চলে যায়, বা কোনো স্বামীও হয়তো তার স্ত্রীকে ছেড়ে চিরকালের মতো চলে যায়। কিন্তু একটা কথা কি তোমরা কখনো ভেবে দেখেছো, যখন তোমাদের বাবা মার সঙ্গে তোমাদের অশান্তি হয় তখন কি তোমরা চিরকালের মতো ভাই বোন বা বোনে বোনে যদি ঝগড়া অশান্তি হয়, হয়তো কিছুদিন কথা বলা বন্ধ হলো, কেউ কারো মুখ দেখলো না, কেউ কারো দিকে তাকালো না, কিন্তু তারপরে কিছুদিন পর দেখবে আবার ঠিক মিল হয়ে যায়।
ছেড়ে চলে যাও
কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কেন এটা হয় যে সত্যি মানে সেটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। ভাই বোনের মধ্যে বা বোনে বোনের মধ্যে যদি ঝগড়া হয়, কিন্তু কেউ কাউকে একেবারের জন্য ত্যাগ করে চলে যায় না।
কিন্তু স্বামী স্ত্রীর
স্ত্রীর মধ্যে যদি ঝামেলা হয়, একেবারেই কি ডিভোর্সের পথে হাঁটতেই হবে?
অবশ্যই আপনারা যদি মনে করেন যে এটাই হয়তো বড় সমস্যার সমাধান, তাহলে ডিভোর্স কিন্তু আপনারা দিতেই পারেন।
আমার
একটাই প্রশ্ন, পৃথিবীর সব সংসারে বাবাদের কিন্তু সচ্ছলতা বলতে পারো বা যেটাই বলো, সবাই কি একরকম হয়?
থাকে না কিন্তু
সব বাবা মার সামর্থ্য তো সমান হয় না। আবার অনেক বাবা মা আছে যে তাদের একটাই কি সন্তান, তাও কিন্তু না, বা অনেক বাবা মা আবার নিঃসন্তানতাই নয়, তার আরও অনেক সন্তান, আর বাকি সন্তানদেরও কিন্তু কিছু মতামত থাকে।
আর
আর বাবা মা যে শুধু নিজের মতামতটাই চাপিয়ে দিতে পারে তাও নয়, বাকি সন্তানদের মতামতটাও তাদেরকে নিতে হয়, মেনে নিতে হয়।
আর
আর যিনি ডিভোর্সি ডিভোর্স নিয়ে এলো স্বামীর ঘর থেকে, তার কিন্তু অনেক সেই সময় মানসিক দিক থেকে অনেক রকমের সমস্যা থাকে, বা সে হয়তো অনেক কিছু তার মধ্যে দিয়ে চলে, চিন্তা ভাবনা নানা, সেটা তোমার ওই সময় কিন্তু ওই মেয়েটির অনেক সাপোর্টের প্রয়োজন।
ওই হয়।
ডিভোর্সের আগে কিন্তু আপনাদেরকে এগুলো ভাবতে হবে যে আপনি তাদের কাছে কতটা সাপোর্ট পাবেন। এগুলো কিন্তু আপনাকে গভীরভাবে চিন্তা করতে হবে। আপনার যে সন্তান আছে, আপনি যে সন্তানটাকে আপনার সঙ্গে করে নিয়ে আসলেন, তার একটা ভবিষ্যৎ আছে, তাকেও ভালো করে তার একটা ভবিষ্যৎ দিতে হবে। আপনি হঠাৎ করেই আপনার মাথায় ধরুন প্রচণ্ড রাগ আছে সেই সময়, যেহেতু ঝগড়া অশান্তি হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে, বা একটা জেদাজেদির মধ্যে সম্পর্ক চলে স্বামী স্ত্রীর মধ্যে, আপনি কি আদৌ আপনার বাবার বাড়িতে গিয়ে আপনি আগে যে সম্মানটা পেতেন, অবশ্যই বিয়ের আগে, সেই সম্মানটা কি পাবেন?
আপনি
বা যে অর্থনৈতিক বা সামাজিক যে সম্মান যেটা থাকে সেটা কি পাবেন? আমার তো মনে হয় না। আপনি যদি নিজের পায়ে দাঁড়িয়ে থেকে করেন তাহলে হয়তো কোনো ব্যাপারই না, কিন্তু যে অনেক মেয়ে আছে যারা নিজের পায়ে দাঁড়ায় না, ডিভোর্সের পর সোজা বাবার বাড়িতে গিয়ে অর্থনৈতিক সামাজিক যে কোনো ধরনের সাহায্য আপনি পাবেন তো, সেটা অবশ্যই ভাব।
অর্থ।